হিন্দু ঐক্য মুসলিম ঐক্যর বিরুদ্ধে আমরা নয় তো, আমরা হচ্ছে যারা এক্সট্রিম মুসলিম ঐক্য। কেউ যদি বলে আমরা মুসলমানদের জন্য কাজ করতে চাই, তার বিরুদ্ধে আমি নয়। কেউ যদি বলে আমি হিন্দুর জন্য কাজ করতে চাই, তার বিরুদ্ধে আমি নয়। কেউ যদি বলে আমি আদিবাসীর জন্য কাজ করতে চাই, তারও বিরুদ্ধে আমি নয়। কেউ যদি বলে আমি দলিতদের জন্য কাজ করতে চাই, আমি তার বিরুদ্ধে কেন যাব? কিন্তু তাদের ওয়ে অফ রাস্তাটা কি, তাদের কোন ওয়েতে যাবে তারা? ডেমোক্রেটিক ওয়েতে যাবে না তারা ডেমোক্রেটিক সিস্টেমের বাইরে গিয়ে কোনো এক্সট্রিম ওয়েতে যাবে? তাদের যারা এক্সট্রিম ওয়েতে যাবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না রাজনীতি। যারা ডেমোক্রেটিক ওয়েতে সংবিধানকে সামনে রেখে অধিকারের জন্য, হিন্দু যদি বলে আমার এই অধিকারটা আমি পাচ্ছি না, সেই হিন্দুর পাশে আমি থাকবো। সংবিধানকে সামনে রেখে কোনো মুসলমান যদি বলে আমি এই অধিকারটা পাচ্ছি না, আমি তার পাশে থাকবো। সংবিধানকে সামনে রেখে কোনো আদিবাসী যদি বলে আমার সিক্স শিডিউল ইমপ্লিমেন্টের কথা দাবি তোলে, আমি সেই আদিবাসীটার সাথে থাকবো। কেন? সিক্স শিডিউল সংবিধান ঘোষিত, ওই আদিবাসীটাকে আপনার দিতে হবে। তো আমি আদিবাসীর জন্য যদি আমি আওয়াজ তুলি, আমি তার যদি কেউ যদি আমাকে মৌলবাদী বলে, আমি মৌলবাদী বলতে শুনতে রাজি আছি। আমি আমার হিন্দু ভাইয়ের অধিকার পাচ্ছে না, দেবত্ব সম্পত্তি হাতছাড়া হয়ে যাচ্ছে, তো দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য কেউ যদি লড়াই করে, আমি কেউ থাকুক আর নাই থাকুক, তার পাশে নওশাদ সিদ্দিকী আইএসএফ থাকবে। কারণ সে তার তার অধিকারের কথা বলছে। দেব হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা আপনার দেবদেবীর নামে সম্পত্তি উৎসর্গ করে গেছে, সেটাকে যদি লুট করে নেয়, আর তার বিরুদ্ধে যদি আন্দোলন সংগঠিত হয়, সেখানে আমি থাকবো, অন্য কেউ থাকুক আর নাই থাকুক।
ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস ছাড়ছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবির। তিনি কি আইএসএফ এর যোগ দিচ্ছেন এমনটা সূত্রে পাওয়া যাচ্ছে?
না, আমাদের সাথে এই ধরনের কোনো আলোচনা হয়নি।
মানে হুমায়ূন কবির আসছেন না আপনার
না, আমাদের সাথে কোনো আলোচনা হয়নি।
বলছি বাংলা বাঁচাও যাত্রা যে করছে,
আলোচনা হলে নেবেন? আলোচনা হলে নেবেন?
দেখুন, এই প্রশ্নটা ইতিপূর্বে করেছে, নেওয়া না নেওয়ার প্রশ্নের আগে হচ্ছে কথা। উনি একটা বক্তব্যতে বলেছিল seventy percent thirty percent, thirty পার্সেন্টকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, এই ধরনের একটা মন্তব্য শুনেছিলাম। তো ওই বক্তব্য থেকে যতদিন না পর্যন্ত উনি ওই বক্তব্য থেকে দূরে আসবেন, অর্থাৎ ওই বক্তব্য ওনার ভুল ছিল, এই বক্তব্য থেকে যতদিন পর্যন্ত উনি ওটা বলছেন, নিমার আলোচনারই প্রশ্ন আসছে না, নিয়ে অত দূরের কথা।
যদি ক্ষমা চান, যদি
কি বললাম আপনাকে? আগে হোক তারপরে কথা হবে।
মানে ক্ষমা চেয়ে নিলে আইএসএফ
আমি কি বললাম? আগে তিনি তার বক্তব্য থেকে প্রত্যাহার করুক, তারপরে আলোচনার জায়গা তৈরি হবে।
ক্ষমা চাইলে কি আইএসএফ?
আপনাকে কি বলছি? যতক্ষণ না পর্যন্ত প্রত্যাহার করছে তার আগে কোনো আমাদের ডিসিশানই আসবো না। আগে
তিনি তো বলে দিয়েছেন যে যোগী আদিত্যনাথ তার আগের দিন সভা করার জন্য তিনি বলেছিলেন।
ও দেখুন, একটা কথা বলি, আপনার আপনাকে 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 কেউ ডিস্টার্ব করেছে, তার জন্য আপনি চারটে খারাপ ভাষা বলে দিলেন, পরশু দিন বলবেন যে আমাকে ডিস্টার্ব করেছিল ওই জন্য বলেছি, এটা তো হয় না।
সিপিএম
যোগী আদিত্যনাথ মুর্শিদাবাদে থাকে না, পশ্চিমবাংলা থাকে না। পশ্চিমবাংলা হিন্দু মুসলমান নির্বিশেষে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে থাকি। যদি যোগী আদিত্যনাথের নোংরামির জবাব আমরা দিই, আর হুমায়ূন কবিরের নোংরামির জবাব আমরাই দেবো। তবে সেকুলারিজম প্র্যাকটিস করে মানে এই নয় যে তাকে গেরুয়া বসন পরতে পারবে না, সে মাথায় টুপি দিতে পারবে না, সে মাথায় তিলক কাটতে পারবে না, তার মুখে দাঁড়িয়ে রাখতে পারবে না, এর সাথে সেকুলারের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, বলছি ইমামরা কি প্রচার?
তথাকথিত তথাকথিত আমরা যারা সেকুলার সেকুলারের সংজ্ঞা তৈরি করেছি তারা মনে করি পুরোহিত সেকুলার হতে পারে না, অনেকে তারা মনে করে অনেক ইমাম সেকুলার হতে পারে না। এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আমরা কোনো পুরোহিত যদি সেকুলার মাইন্ড নিয়ে চলে, কোনো ইমাম যদি সেকুলার মাইন্ড নিয়ে চলে, সবাইকে আমরা ইনক্লুড করছি, আহ্বান করব।